হঠাৎ করেই ফোনের ভিডিও দেখতে দেখতে এই ভিডিওটা চোখে পড়ে গেল। এটা হচ্ছে সেই সেপ্টেম্বরে মেয়ের জন্মদিন গেছে সেই সময়ের ভিডিও। ভাবলাম তোমাদের সাথে সেই মুহূর্তটা একটু শেয়ার করে নিই।
মর্নিং মাম্মা, শুভ জন্মদিন। এটা তোমার প্রথম জন্মদিন। অনেক অনেক বড় মা, অনেক ভালোবাসি তোমাকে। হ্যাঁ, দেখতে দেখতে তুমি বড় হয়ে গেলা। এই তো সেদিনকে তোমাকে নিয়ে আসলাম মা। বাবা কই? বাবা কোথায় গেছে মাম্মা? বাবা বলো মাম্মা, মাম্মা, মা বলো মা। বলতে পারো না, ফুল বলতে পারো না তুমি? ইলি বাবা, ইলি বাবা। প্যান্ডেলের কাজ এখনো পুরো হয়নি, কালকে হচ্ছে অনুষ্ঠান, সব এনে রেখেছে, কিন্তু এখন কখন যে কি ও কখন যে কি হবে কিছু বোঝা যাচ্ছে না।
তো আমার মেয়ের জন্মদিনটা অ্যাকচুয়ালি ছিল হচ্ছে পনেরোই সেপ্টেম্বর, কিন্তু ওর অনুষ্ঠানটা করা হয়েছিল হচ্ছে ষোলোই সেপ্টেম্বর। তো কিছু কারণের জন্য সোমবার দিনকে করা হয়নি। তো ভেবেছিলাম যে সোমবার দিনকে দুপুরবেলা, যেহেতু অ্যাকচুয়ালি ওর জন্মদিন, সেদিনকে ওকে এমনি নিজে রান্না করে একটু সাজিয়ে খেতে দেবো, পায়েস টায়েস করবো, আর সোম পরের দিনকে মানে ষোলোই সেপ্টেম্বর বাকি অনুষ্ঠানটা করব। তো সেই মতোই সোমবার দিনকে ওই ছোটোখাটো একটু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো সেই মুহূর্তগুলোই একটু শেয়ার করছি তোমাদের সাথে। সেই সময় না তিন চার দিন ধরে প্রচণ্ড বৃষ্টি চলছিল, মানে টানা বৃষ্টি, আর সেই ঝিরিঝিরি বৃষ্টি না, মুষলধারে বৃষ্টি। তো প্রচণ্ড চিন্তায় ছিলাম যে কী করে অনুষ্ঠানটা হবে বা কিছু। তো ঠাকুর করে বলতে নেই, সবটা ভালো ভালোই হয়ে গিয়েছিল। তো সকাল মানে যেদিনকে হচ্ছে ওর জন্মদিন ছিল সেদিন সকাল অবধিও বৃষ্টি হচ্ছিলো, কিন্তু দুপুরবেলা মোটামুটি বৃষ্টি কমেই গিয়েছিল। তো এখানে সে আশীর্বাদের পাল্লা চলছিল আর কি, সবাই আশীর্বাদ করছিল। তো সবার ফার্স্টে এখানে হচ্ছে আমার শাশুড়ি মা মানে মা আশীর্বাদ করছিল, তারপরে হচ্ছে এখানে আমার বাবা আর মা আশীর্বাদ করছিল। তো সবাই একে একে আশীর্বাদ করছিল। আর আমার মেয়েকে তো হচ্ছে সেরকম সেই সময়, মানে এটা প্রায় চার পাঁচ মাস আগের কথা বলছি, মিষ্টি খেতে দিতাম না। তো প্রথম পায়েস টেস্ট করছে, সে তো প্রচণ্ড এক্সাইটেড হয়েছে, আর এত লোকজন সবাইকে দেখে খুব খুশি হয়ে গেছিলো। সবই ভালো ছিল, কিন্তু পরের দিনকে অ্যাকচুয়ালি যেদিনকে অনুষ্ঠান ছিল সেদিনকে না মেয়েটা প্রচণ্ড ঠান্ডা লেগে অসুস্থ হয়ে গেছিলো আর কি। মানে আগের দিনও ঠান্ডা লেগেছিলো, কিন্তু পরের দিনকে আরও বেশি ঠান্ডা লেগেছিলো। তো এইখানে হচ্ছে আমার মেজো ভাসুর মানে মেজদার দিদি ওকে পায়েস খাইয়ে আশীর্বাদ করছিল। আর আমার মেয়েকে যে যতবার পায়েস খাইয়েছে আর কি, ও কিন্তু সমস্তটা খেয়েছে, মানে খুব ভালোভাবে খাচ্ছিল পায়েসটা।
তো সেদিনকে আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে ষোলোই সেপ্টেম্বর সকালবেলার ভিডিও। তো রান্না করতে এসেছিলো, আর যখন রান্না করে আর কি, তো প্রথমে তো উনুনে পুজো দিতে হয় আর কি, মানে একটু চাল ডাল এগুলো দিতে হয়, তারপর সিঁদুরের ফোঁটা দিতে হয়, তো সেটাই করছিলাম। আর এইদিকে হচ্ছে আমার মেয়ের ফটোশ্যুট চলছিল এখানে। তো বোঝোই বাচ্চা মানুষকে নিয়ে এত কিছু করা খুবই চাপের ব্যাপার। তো এতই ছোট, ওকে পোজ বলবো কী করে বা কিছু, আর সব কিছুক্ষণ পরপর মা মা করছে। তারপর এত সর্দি লেগে গেছিলো না, সে খ্যান খ্যান করছিল। তো মানে টানা ওই কদিন বৃষ্টি হয়েছিল, তারপর আমি একটু শ্যাম্পুও করিয়েছিলাম, তো হয়তো সেই জন্যই ঠান্ডাটা লেগে গেছিলো। তার ওপর হচ্ছে এই যে দুপুরবেলা ওকে দুধ দিয়ে স্নান করানো হয়েছিল। তো এই সময় প্রথমেই জল টল দেখে, এত লোকজন দেখে প্রথমে প্রচণ্ড কান্নাকাটি করেছে, তারপর যখন দেখছি সবাই জল খাচ্ছে, তারপর ও জল খাচ্ছিল।
গরম জলটা মিশিয়ে দাও, গরম জলটা এইদিকে চলে, এইদিকে চলে।
সানগ্লাস পরে বেশি ভালো লাগছে। কই এদিকে আসো দেখি, ভিডিও করছি। আমরা যাচ্ছি এখন মেয়ের জন্য পুজো দিতে, সবাই ওই দিক দিয়ে বেরাচ্ছে, আমরা শর্টকাটে বেরাচ্ছি। এখনই বাজনা আসবে।
বল, আমি আর আমার ননদ।
এই যে আমি আর আমার দিদি ভাই, দিদি মেয়ের জন্য একটু রুমাল আনি নাই, তোমার অন্য দিয়ে মোছাবো, ভুল গেছি আমি।
আর এটা হচ্ছে মন্দিরে পুজো দিতে গিয়ে, আর আমার মেয়ে তো তখন প্রচুর কান্নাকাটি করছিল, কারণ ওর গলায় মালা দেওয়া হয়েছিল। তো আর কিছু ক্লিপ ক্লিপ নেওয়া হয়নি, সেরকমভাবে ভিডিও করা হয়নি, কারণ সবসময় তো ভিডিও করার জন্য কাউকে খুঁজে পাওয়া যায় না। তো রাস্তাতেও সবাই প্রচুর নাচতে নাচতে গেছে, আর বাড়িতে এসেও প্রচুর নাচছিল সবাই। মানে অ্যাকচুয়ালি আমাদের অন্নপ্রাশনের যেহেতু কোনো নিয়ম নেই, তো আমার মানে প্রচুর ইচ্ছা ছিল আমার মেয়ের প্রথম বছরের জন্মদিনটা খুব ভালো করে একটু বড় করে করব। তো সেই রকমই সবটা করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত মেয়ের শরীরটা খারাপ থাকায় সব কিছু ভালো মতো এক্সিকিউট করা যায়নি। তো এখানে সে দুপুরবেলা সবাই নাচানাচি করছিলাম, সেই ভিডিওগুলোই এখানে রয়েছে। জানি না কে কখন কি ভিডিও ক্লিপ করেছে আর কি, ভিডিও করেছে। তো পরে যখন গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিও ক্লিপগুলো পেয়েছি, দেখছিলাম, তো সেই ভিডিওগুলো দিয়ে ভাবলাম একটুখানি মুহূর্তগুলো একটু শেয়ার করে রাখি, তাহলে স্মৃতি হিসেবে থেকে যাবে।
তো এটা হচ্ছে কেক কাটার জায়গাটার ব্যাকগ্রাউন্ডে ডেকোরেশনটা ছিল। তো সন্ধ্যাবেলায় মেয়েকে তো কেউ দেখতেই পাইনি, যার জন্মদিন সে তো উপস্থিতই ছিল না। এই কিছুক্ষণের জন্য তখন ছটা সাড়ে ছটা বাজে, ওকে কোনো রকমে জামাটা পরিয়ে একটু বের করিয়েছিলাম, তখনই একটুখানি বেরিয়েছিল। তারপরে এত কান্নাকাটি করেছিল যে আটটার মধ্যে কেক টেক কাটা কমপ্লিট করে নিতে হয়েছিল। তারপর আমিও আর বেরাতে পারিনি, কে লোকজন এসেছে কে গেছে সেটা দেখতেও পাইনি, কারণ বাচ্চার শরীর খারাপ হলে বাচ্চা মাকে ছাড়া থাকতেই চায় না। তো এই যে এখানে হচ্ছে সবাই বাইরে নাচানাচি করছিল, সেই সময় একটু বেরিয়ে ভিডিওটা করেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে এত কিছু চারিদিকে ঘটেছে, মানে ঘটেছে মানে এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো ছিল না, সেদিনকের কোনো খাবার নিজে খেতে পেরেছি, আর না কোনো মোমেন্টগুলো এনজয় করতে পেরেছি, আর না লোকজনের সাথে কথা বলতে পেরেছি। তো একটাই অভিজ্ঞতা হয়েছে যে ছোট এত ছোট বাচ্চা নিয়ে না কখনো কোনো অনুষ্ঠান করা খুব চাপের হয়ে যায়। তো যাই হোক, সবটা মোটামুটি খুব ভালো মতোই কেটেছিল। আর আরেকটা কথা, সেই সময় স্যাক্সোফোন বাজছিল, মানে একদিকে হচ্ছে স্যাক্সোফোন বাজছে, আর একদিকে সবাই খাওয়া দাওয়া করছে, একদিকে কেক কাটিং হচ্ছে, মানে সব মিলিয়ে দারুণ একটা মোমেন্ট ছিল। তো সবটাই খুব ভালো মতো কেটেছে। আর যাই হোক, এইটাই ছিল একটা ছোট্ট ভ্লগ। তোমাদের কেমন লাগলো?